আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে অনুবন্ধী অম্ল কি জিনিস, অনুবন্ধী ক্ষার কি জিনিস, লুইস অম্ল, লুইস ক্ষার, এই চারটা বিষয় শিখব। এবং এখান থেকে প্রতি বছর আমাদের মেডিকেল বলেন, তারপর হচ্ছে বিভিন্ন অ্যাডমিশন টেস্ট বলেন, প্রত্যেকটা অ্যাডমিশনে অন্তত একটা দুইটা কোশ্চেন থাকে, একটা তো মিনিমাম থাকে, দুইটাও থাকে মাঝে মাঝে। তো এই টপিকটা আজকে আমরা শিখব। তো ভিডিওটা একটু দয়া করে শেষ পর্যন্ত দেখেন, আশা করি সবটুকু শিখবেন। তো আমরা দেখি প্রথমে অনুবন্ধী অম্ল কি জিনিস। অনুবন্ধী অম্ল সোজা বাংলায় হচ্ছে কি, আপনি আমাদের ব্রোনস্টেড ক্ষার বলা হয় আর কি, বা ক্ষারই চিন্তা করেন আপনি, ক্ষার বা ক্ষারক। যে ক্ষার বা ক্ষারক একটা প্রোটন গ্রহণ করার পরে যে জিনিসটা সৃষ্টি করবে ওইটা হচ্ছে অনুবন্ধী অম্ল। সোজা কথা, ক্ষার একটা প্রোটন গ্রহণ করবে, করার পর যে জিনিসটা তৈরি করবে ওইটাই হবে কি আমাদের অনুবন্ধী অম্ল। তাইলে আমরা দেখি কথাটা এরকম লেখা যায়, একটা ক্ষার বা ক্ষারক প্রোটন গ্রহণ করবে, কি গ্রহণ করবে? প্রোটন। প্রোটন গ্রহণ করার পর যে জিনিসটা সৃষ্টি করবে এটাকেই আমরা কি বলবো? অনুবন্ধী অম্ল। তো সংজ্ঞাটা লিখে নিন, জাস্ট এভাবেই লিখলেই হবে যে কোনো ক্ষার বা ব্রোনস্টেড ক্ষার, এই শব্দটা লিখলে বেশি ভালো হয়, এটাই আর কি প্রপার হয়, যে ব্রোনস্টেড ক্ষার একটা প্রোটন গ্রহণ করার পরে যে যৌগ বা আয়ন সৃষ্টি করে তাকে বলা হয় কি আমাদের অনুবন্ধী অম্ল। কেন অনুবন্ধী অম্ল বলা হয় সেটাও দেখাইতেছি। যেমন উদাহরণ দেখি আমরা, উদাহরণ উদাহরণ হচ্ছে একটা ক্ষারের কথা চিন্তা করি, যে হচ্ছে এন এইচ থ্রি। কি চিন্তা করলাম? এন এইচ থ্রি, এটা একটা কি ক্ষার, এটা একটা কি ক্ষার। তো এন এইচ থ্রি একটা প্রোটন গ্রহণ করতে পারে, কি গ্রহণ করতে পারে? প্রোটন মানে এইচ প্লাস গ্রহণ করতে পারে। করার পরে কি সৃষ্টি করে? এন এইচ ফোর প্লাস সৃষ্টি করে। কি সৃষ্টি করে? N H four plus. এখন দেখেন প্রোটন গ্রহণ করছে কি এন এইচ থ্রি, গ্রহণ করে সৃষ্টি করছে কি এই জিনিসটা। সুতরাং এটা হচ্ছে একটা অনুবন্ধী অম্ল, এইটা হচ্ছে কি আমাদের একটা অনুবন্ধী অম্ল, এটা একটা অনুবন্ধী অম্ল বা কনজুগেটেড, কনজুগেটেড অ্যাসিড, ঠিক আছে। কার কনজুগেটেড অ্যাসিড বা কার অনুবন্ধী অম্ল? এইটা এন এইচ থ্রি এর অনুবন্ধী অম্ল হচ্ছে এটা। এন এইচ থ্রি এর অনুবন্ধী অম্ল হবে কি এন এইচ ফোর প্লাস। আরো উদাহরণ আছে কিছু, আমরা যদি দেখার চেষ্টা করি যে এইচসিএল চিন্তা করি, এইচসিএল প্লাস হচ্ছে এইচ টু ও। এই বিক্রিয়ায় দেখা যায় আমাদের হচ্ছে এইচ থ্রি ও প্লাস সৃষ্টি হয় আর হচ্ছে প্লাস সিএল মাইনাস সৃষ্টি হয়। এখন দেখেন আমাদের এইচসিএল এটা সবাই জানে জগতের যে এটা হচ্ছে কি জলীয় দ্রবণে অ্যাসিড হিসেবে কাজ করে। জলীয় দ্রবণে কি হিসেবে কাজ করে? অ্যাসিড হিসেবে কাজ করে। সুতরাং এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিড। এটা কি হবে? Hundred percent acid. আর অ্যাসিড যার সাথে বিক্রিয়া করে তারে আমরা অবশ্যই কি বলতে পারবো? ক্ষার বা ক্ষারক বলতে পারবো। তো তার মানে অবশ্যই পানিটা এখানে কি হিসাবে কাজ করতেছে? বেস বা ক্ষার হিসেবে কাজ করতেছে। এটা কি হিসাবে কাজ করতেছে? ক্ষার হিসেবে কাজ করতেছে। আর দেখেন ক্ষার এই হাইড্রোজেন গ্রহণ করছে না এখান থেকে, এই দেখেন ক্ষার হাইড্রোজেন গ্রহণ করছে বিধায় এইচ থ্রি হয়েছে, আগে ছিল টু এখন হয়েছে থ্রি। তার মানে হচ্ছে এই ক্ষার হাইড্রোজেন গ্রহণ করছে বিধায় এটা হচ্ছে প্রোটন গ্রহণ করছে। সোজা কথা, কি গ্রহণ করছে? প্রোটন গ্রহণ করছে। তার মানে আমরা বলতে পারি যেহেতু ক্ষার প্রোটন গ্রহণ করছে, তার মানে এইটার অনুবন্ধী অম্ল কি হবে? এটা। এর অনুবন্ধী অম্ল কি হবে আমাদের? এটা। এটুকু কি বুঝতেছেন? এটা কি হবে আমাদের অনুবন্ধী অম্ল, অনুবন্ধী অম্ল। ঠিক আছে, তো আমরা বলতে পারি যেই প্রোটন গ্রহণ করবে, গ্রহণ করার পর যে জিনিসটা সৃষ্টি করবে ওইটার আমরা কি বলবো? অনুবন্ধী অম্ল। এটাই। আচ্ছা, এরপর দেখি আমরা অনুবন্ধী ক্ষার কি জিনিস। এটা তো অনুবন্ধী অম্ল দেখলাম, অনুবন্ধী ক্ষারটা দেখি একটু। অনুবন্ধী ক্ষার সেম উল্টাটা আর কি। কোনো অ্যাসিড, অনুবন্ধী ক্ষারের ক্ষেত্রে আসবে অ্যাসিড শব্দটা, কোনো অ্যাসিড প্রোটন ত্যাগ করার পর যে জিনিসটা সৃষ্টি করে তাকে বলা হবে অনুবন্ধী অ্যাসিড। তাকে কি বলা হবে? সরি, অনুবন্ধী ক্ষার। তাকে বলা হবে কি? অনুবন্ধী ক্ষার, অনুবন্ধী ক্ষারক বা ক্ষার। যে কোনো অ্যাসিড কি হইতে হবে? অ্যাসিড যদি প্রোটন ত্যাগ করে, কি ত্যাগ করে? প্রোটন ত্যাগ করে, করার পরে যে জিনিসটা সৃষ্টি করবে তাকে আমরা কি বলবো? অনুবন্ধী ক্ষার বলবো। অনুবন্ধী কি বলবো? ক্ষার বলবো। এখন দেখেন একটা উদাহরণ দিই আমরা। ধরেন উদাহরণটা এভাবে দেওয়া যায় যে এইচসিএল আমরা লিখতে পারি এইচসিএল প্লাস হচ্ছে এইচ টু ও তৈরি করে জানি কি H three O plus plus হচ্ছে কি সিএল মাইনাস। দেখেন এইচসিএল একটা প্রোটন দান করছিল, একটু আগেও দেখছিলাম এইচসিএল একটা কি করছে? প্রোটন দান করছে। সেই প্রোটনটা কে গ্রহণ করছে? এ গ্রহণ করে এই জিনিসটা সৃষ্টি করছে, তাই না? তার মানে এ প্রোটন দান করার পর কি হয়েছে কি নিচে? এ প্রোটন দান করার পর কিন্তু সিএল মাইনাস হয়েছে। কি হয়েছে? Cl minus. সুতরাং আমরা বলতে পারি কি এ প্রোটন দান করার পর যেহেতু সিএল মাইনাস হয়েছে, তো সিএল মাইনাসটা একটা অনুবন্ধী ক্ষার হবে। অনুবন্ধী কি হবে? ক্ষার হবে।
এই কি হবে? অনুবন্ধী ক্ষার হবে। সোজা কথা, অ্যাসিড প্রোটন দান করার পর যে জিনিসটা সৃষ্টি করবে ওই জিনিসটি কি হবে? ক্ষার হবে। তো এটা একটা হচ্ছে অনুবন্ধী ক্ষার। ওকে, তো এটা হচ্ছে অনুবন্ধী অম্ল আর অনুবন্ধী ক্ষার। এখন আপনারা যদি বলে যে এইটার অনুবন্ধী ক্ষার কোনটা বা এইটার অনুবন্ধী অম্ল কোনটা, জাস্ট এটুকু আমাদের বুঝতে হবে। আপনি এইখান থেকে অলরেডি বুঝতেছেন। দেখেন আপনার অম্লের থেকে, এটা কি অম্ল না? এটা হচ্ছে অম্ল, এটা কি অম্ল। অম্লের থেকে অনুবন্ধী ক্ষারে একটা হাইড্রোজেন কম থাকে। কি থাকে? দেখেন হাইড্রোজেন এখানে একটা ছিল, এখানে একটা কি কম আছে। তো ক্ষারের থেকে, সরি অম্লের থেকে অনুবন্ধী ক্ষারের একটা হাইড্রোজেন কি থাকবে? কম থাকবে, এবং প্লাস চার্জ একটা কম থাকবে। দেখেন এইখানে প্লাস চার্জ কত ছিল? শূন্য ছিল। এখানে প্লাস চার্জ একটা কমাইলে মাইনাস ওয়ান হয়ে যায়। তাহলে কথাটা এরকম লিখতে পারি যে হচ্ছে অম্লের থেকে অনুবন্ধী ক্ষারকের একটি এইচ প্লাস কম থাকে এবং এবং কি থাকবে? এবং হচ্ছে কি চার্জ একটা কি হবে? কম হবে। পজিটিভ চার্জ একটা কি হবে? কমবে, বা হচ্ছে বলা যায় ঋণাত্মক চার্জ একটা বাড়বে, যেটা বলেন একই হয়। এবং হচ্ছে পজিটিভ চার্জ একটি কমবে, বা এটাতে বলা যায় নেগেটিভ চার্জ একটি বাড়বে। ঠিক আছে, দেখেন এটা হচ্ছে অম্ল, তো এই অম্লটার অনুবন্ধী ক্ষার হবে কে? এটা, কারণ এর থেকে এর একটা কি হাইড্রোজেন কম আছে। আমরা যদি আরো কয়েকটা উদাহরণ দিই, যেমন ধরেন হচ্ছে আমি লিখলাম হচ্ছে H three P O four O H two P O four minus. আচ্ছা দেখেন এটা আর এটার ভিতরে ডিফারেন্স কি আছে? এটার এটার ভিতরে ডিফারেন্স আছে, এটায় তিনটা হাইড্রোজেন আছে, এটায় দুইটা হাইড্রোজেন, that means একটা হাইড্রোজেন কম আছে। আর হচ্ছে এটায় চার্জ শূন্য ছিল, এটায় মাইনাস ওয়ান, মানে পজিটিভ একটা কমছে এটাও বলা যায়, বা নেগেটিভ একটা বাড়ছে, যেটাই বলে। তো দেখেন এই শর্তটা স্যাটিসফাই করে যে আমাদের হাইড্রোজেন একটা কমছে এবং নেগেটিভ একটা বাড়ছে, সুতরাং হচ্ছে এর অনুবন্ধী ক্ষার হবে কি এটা, এর অনুবন্ধী ক্ষার হবে কোনটা, এটা, নাকি এটাই আর কি। সবকিছু সেম থাকবে, জাস্ট হাইড্রোজেন একটা কমবে আর হচ্ছে কি আমাদের পজিটিভ চার্জও একটা কি কমবে অথবা নেগেটিভ চার্জ একটা বাড়বে। সিমিলারলি আমরা আরো কয়েকটা বেশ কয়েকটা উদাহরণ দেখি, এখানে আছে কিছু। যেমন আপনারা বলে যে H P O four two minus, H P O four two minus, এটা এমসিকিউতে ছিল, বলছিল এর অনুবন্ধী ক্ষার নিচের কোনটি, এর অনুবন্ধী ক্ষার নিচের কোনটি, এর অনুবন্ধী ক্ষার নিচের কোনটি। এখন দেখেন আপনি জানেন কি অপশন দরকার নাই আমার, অনুবন্ধী ক্ষার হইতে হইলে কি হইতে হবে, হাইড্রোজেন একটা কমাইতে হবে। তো হাইড্রোজেন একটা কমাইলাম, পিও ফোর লিখলাম, হাইড্রোজেন একটা কমাইলে থাকে কি পিও ফোর, হাইড্রোজেন ছিলই একটা, কমাই দিলে একটা থাকবেই না হাইড্রোজেন, পিও ফোর। আর হচ্ছে কি নেগেটিভ চার্জ একটা বাড়াইতে হবে, নেগেটিভ চার্জ তাহলে ছিল কত টু মাইনাস, এখন দিতে হবে কত থ্রি মাইনাস, তার মানে এর অনুবন্ধী ক্ষার হবে কি এটা। আশা করি বুঝছেন তাই না? সিমিলারলি আমরা বলতে পারি হচ্ছে আমাদের অনুবন্ধী অম্ল কেমনে নির্ণয় করতে পারি, দেখেন অনুবন্ধী অম্ল, অনুবন্ধী অম্লটা নির্ণয় করাও সেম জিনিস, যে আমাদের লিখতে পারি ক্ষারকের থেকে, ক্ষারকের থেকে অনুবন্ধী অম্লের অম্লের একটি এইচ প্লাস বেশি থাকবে, একটি এইচ প্লাস কি থাকবে বেশি থাকবে, এবং এবং বলতে পারি নেগেটিভ চার্জ কি হবে কমবে, নেগেটিভ চার্জ একটি কমবে বা পজিটিভ চার্জ একটি কি বাড়বে। বুঝলেন? এটুকু যদি হয় তাইলে আমরা বুঝবো। যেমন আমি যদি বলি P O four three minus, এটা একটা ক্ষার বা অম্ল, আপনার এটুকু জানার দরকার নেই, আপনি এটুক জানেন যে আপনারা বলবে এর অনুবন্ধী অম্ল কোনটা, বললো কি এর অনু, আচ্ছা আমি এখানে আর একটা কাজ করি, এখানে দিলাম এইচ, H P O four two minus দিলাম। তো বইলা দিল কি এর অনুবন্ধী অম্ল কোনটা এবং এর অনুবন্ধী ক্ষার কোনটা, দুইটাই আপনারা বের করতে হবে। এর অনুবন্ধী অম্ল কোনটি এবং ক্ষার কোনটি। এখন দেখেন আগে অম্লটা দেখি। অনুবন্ধী অম্ল হইতে হলে কি হইবে? অনুবন্ধী অম্লতে একটা হাইড্রোজেন বেশি হইবে, তার মানে এর থেকে একটা হাইড্রোজেন বাড়ান। হাইড্রোজেন আছে কয়টা? একটা। আরো একটা হাইড্রোজেন বাড়াইলে কত হবে? H two. আর বাদ বাকি যা আছে তো সবই ঠিক থাকবে, পিও ফোর। আর চার্জ কি হবে? অনুবন্ধী অম্লে আমাদের চার্জ কি হবে? নেগেটিভ চার্জ একটা কমবে। এখানে ছিল হচ্ছে কি আমাদের টু মাইনাস, তো আরো একটা যদি নেগেটিভ চার্জ হচ্ছে কমান তাইলে কত হবে? থ্রি মাইনাস হবে। কত? সরি, আরো একটা কমাইলে কত হবে? শুধু মাইনাস হবে। কত হবে? শুধু মাইনাস, কারণ এখানে দুইটা মাইনাস ছিল, আপনি একটা কমাই দিলে থাকবে কত? একটা মাইনাস। গেল এটা, বুঝছেন তো যে আমাদের হাইড্রোজেন একটা বাড়বে, নেগেটিভ চার্জ একটা কমবে, ছিল দুইটা, একটা কমাই দিলাম একটা, আর হচ্ছে হাইড্রোজেন একটা বাড়াই দিলাম। আর হচ্ছে আমাদের যদি বলা হয় অনুবন্ধী ক্ষার, অনুবন্ধী ক্ষারের শর্ত ছিল কি হাইড্রোজেন একটা কমাইতে হবে। দেখেন এটা হচ্ছে অনুবন্ধী অম্ল, এটা কি অনুবন্ধী অম্ল, কনজুগেটেড অ্যাসিড। আর হচ্ছে আমাদের অনুবন্ধী ক্ষারটা কি হবে? হাইড্রোজেন একটা কমাইতে হবে, হাইড্রোজেন একটা কমাইলে আর থাকবেই না হাইড্রোজেন, পিও ফোর। আর হচ্ছে নেগেটিভ চার্জ একটা বাড়াইতে হবে, নেগেটিভ চার্জ ছিল কয়টা? দুইটা, আরো একটা বাড়াইলে হবে কি থ্রি মাইনাস। তো এটা হচ্ছে কনজুগেটেড আমাদের কি বেস, বুঝলেন? আশা করি এটুকু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এখান থেকে একটা এমসিকিউ পাইবেন, একদম লেখা রাখেন, এমসিকিউ আসবে। আর দয়া করে ভিডিওটা হচ্ছে এই মানে চ্যানেলটা পারলে একটু সাবস্ক্রাইব করে দিন, একদম হচ্ছে কেউ দেখেই না ভিডিও, আর হচ্ছে কারো কাছে যায়ও না, এত কষ্ট করে ভিডিও বানাই কেউ দেখে না। আচ্ছা, তো আমরা হচ্ছে লুইস অম্ল লুইস ক্ষারটা একটু দেখি সংক্ষেপে। এটা অনেক সহজ একটা বিষয় যে লুইস অম্ল হচ্ছে কি যারা এক জোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারবে তাদেরকে আমরা বলবো লুইস অম্ল। যারা এক জোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারবে তাদেরকে আমরা বলবো কি লুইস অম্ল। যে সকল যৌগ এক জোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারে তাদেরকে আমরা বলবো কি লুইস অম্ল। তাদেরকে আমরা বলবো কি লুইস অম্ল। আর যারা একজোড়া ত্যাগ করতে পারবে তাদেরকে আমরা বলবো লুইস ক্ষার, ঠিক আছে? যাদেরকে ত্যাগ করতে পারবে তাদেরকে বলবো কি আমরা লুইস ক্ষার। এখান থেকে উদাহরণগুলো ইম্পর্টেন্ট, যেমন লুইস অম্লের উদাহরণগুলো হচ্ছে কি, যেমন এগুলো হচ্ছে লুইস অম্লের উদাহরণ, যেমন অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড। অবশ্যই এখানে মাথায় রাখতে হবে, আপনারা কিন্তু অপশনে এটাও দিয়ে দিছিল একবার যে এল থ্রি প্লাস কি লুইস অম্ল কিনা, এটা কিন্তু লুইস অম্ল না, লুইস অম্ল অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, লুইস অম্ল কি অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড। তারপর হচ্ছে বোরন ট্রাইক্লোরাইড আছে বিসিএল থ্রি, তারপর আছে আমাদের হচ্ছে কপার টু প্লাস, এগুলো হচ্ছে কি আমাদের লুইস অম্ল। তারপর আরো কিছু উদাহরণ আছে, কার্বন ডাই অক্সাইড, এটা লুইস অম্ল। তারপর হচ্ছে সালফার ডাই অক্সাইড লুইস অম্ল। তারপর হচ্ছে আমাদের আর তো কিছু দেখি না, বোরন ট্রাইফ্লোরাইড, এটা হচ্ছে কি আমাদের লুইস অম্ল। এই জিনিসগুলো সবগুলোই হচ্ছে কি আমাদের লুইস অম্ল। এই কয়টা একটু মনে রাখবেন কষ্ট করে। আর হচ্ছে লুইস ক্ষার, লুইস ক্ষার হবে কি লুইস ক্ষার, যে সকল যৌগ বা যৌগমূলক বা আয়ন একজোড়া ইলেকট্রন দান করতে পারে তাদেরকে আমরা বলবো কি লুইস ক্ষার। যেমন হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা উদাহরণ হচ্ছে N H three, N H কি থ্রি, এনএইচ থ্রি একটা লুইস ক্ষার। তারপর হচ্ছে পানি এইচ টু ও, তারপর হচ্ছে আর কি আছে সালফার ট্রাইঅক্সাইড আছে এসও থ্রি, তারপর আছে হচ্ছে যত নেগেটিভ আছে, যত কি আছে নেগেটিভ চার্জ আছে, সরি না সালফার ট্রাইঅক্সাইড না লুইস ক্ষার, যত নেগেটিভ আয়ন আছে যেমন হচ্ছে ক্লোরিন মাইনাস, ব্রোমিন মাইনাস, তারপর হচ্ছে আয়োডিন মাইনাস, এরকম যত নেগেটিভ আছে যেমন সিএন মাইনাস, এরা সব হচ্ছে লুইস ক্ষার। এরা সকলে কি হবে মনে রাখবেন, সকল নেগেটিভ চার্জ হচ্ছে কি লুইস ক্ষার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।